তোমার পার্টনার তোমাকে ভোলা তো দূর বন্ধু, সে তোমাকে ছাড়া বাঁচতেই পারবে না। তোমার ছবি তার মাথায় এমনভাবে গেঁথে যাবে যে তোমাকে ছাড়া সে চিন্তাই করতে পারবে না কিছু। হ্যাঁ বন্ধু, আজকে এই ব্যাপারেই তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। একটা কথা বলি বন্ধু, তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে, আমি খুব মোটিভেট হই এবং আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে প্রচুর মেসেজ করছো তোমরা। আমি হয়তো ঠিকমতো তোমাদের রিপ্লাই দিতে পারছি না, তার কারণ সময় একটু কম পাই। তো আমি যেটা ভেবেছি যে তোমাদের এই যে এত প্রবলেম, এত কোশ্চেন, ঠিক আছে, এর কারণে আমি চেষ্টা করছি যে আমি অন্তত সপ্তাহে একবার করে লাইভে তোমাদের কাছে আসা। তার কারণ লাইভে যদি আসতে পারি, তোমাদের প্রচুর মানুষকে আমি হেল্প করতে পারবো, প্রচুর মানুষকে আমি তোমাদের সলিউশন দিতে পারবো তখন তোমরা যদি মেসেজ করো। তো তোমরা জানিও কমেন্ট করে যে তোমরা চাও কি না সেটা, তাহলে আমি চেষ্টা করব লাইভে আসার এবং লাইভে এসে তোমাদেরকে যে মানে ওয়ান টু ওয়ান যে তোমাদের সলিউশন, ঠিক আছে, সেগুলো আমি হয়তো তখন দিতে পারবো। যাই হোক, তো চলো ভিডিওতে যাই। দেখো বন্ধু, একটা মানুষ কখন তোমাকে ভুলতে পারে না, একটা মানুষ কখন তোমাকে সারাটা দিন সারাটা মুহূর্ত মনে রাখে, তার কারণ তুমি যদি সেই মানুষটার মনে এমন কিছু ছাপ, এমন কিছু ইমেজ তৈরি করতে পারো, এমন কিছু মানে স্পেশাল জিনিস যদি তুমি তার মধ্যে তৈরি করতে পারো তোমাকে নিয়ে, তবে কিন্তু বন্ধু সেই মানুষটা তোমাকে ভোলা তো দূর, তোমার চেহারা, তোমার নাম, তোমার সব কিছু তার মাথায় চব্বিশ ঘন্টা ঘুরতে থাকবে। হতে পারে সে হয়তো তোমার সাথে ব্রেকআপ করে নিল, হতে পারে তোমার সাথে তার নো কন্ট্যাক্ট, কিন্তু তারপরেও যদি রিলেশনের পরেও যদি নো কন্ট্যাক্ট হয়ে যায়, যদি ব্রেকআপ হয়ে যায়, যদি তোমার সাথে কোনো কথা না থাকে, তারপরেও কিন্তু সে যতই অন্য রিলেশনে যাক না কেন বন্ধু, সে তোমাকে কখনোই ভুলতে পারবে না। সে সেই মানুষটার মধ্যে তোমার ছবি দেখবে, সে সেই মানুষটার মধ্যে তোমাকে কল্পনা করবে। তাহলে সেই ছাপ, সেই ইমেজ তুমি কিভাবে তৈরি করবে তোমার পার্টনারের মধ্যে? দেখো, প্রথম পয়েন্ট যেটা প্রথম তোমাকে করতে হবে, নিজেকে মিস্টিরিয়াস বানাতে হবে। মিস্টিরিয়াস মানে রহস্যময়। দেখো, একটা কথা মনে রাখবে, আমরা তার পিছনেই ছুটি, সেই জিনিসটার পিছনেই ছুটি যে জিনিসটা নিয়ে আমাদের রহস্য প্রচুর। আমরা জানি না যে সেই জিনিসটা কি, সে কি চায়, সে অ্যাকচুয়ালি তার মনে কি, বিভিন্ন রকম যে মিস্টিরিয়াস মানে রহস্যময় নিজেকে তৈরি করে তুলতে হবে। সেটা যেভাবেই হোক তোমাকে করতেই হবে। দেখো, এখানে কোনো অপশান নেই। তোমাকে যে অপশানগুলো আমি আজকে বলবো সেই অপশানগুলো গুলো যদি তুমি মেনে নিতে পারো, যদি তৈরি করতে পারো, বন্ধু হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি, তোমার সেই মানুষটা তোমাকে ভোলা তো দূর, সে যেখানেই যাক, সে যত দূরেই যাক, সে যার সাথেই যাক, তোমাকে ছাড়া সে এক মুহূর্ত ভাবতে পারবে না। সারাটা দিন তোমার ছবি তার মাথায় ঘুরবে। তো প্রথমে যেটা বললাম কি করতে হবে, রহস্যময়, নিজেকে রহস্যময় এমনভাবে তৈরি করো। কিভাবে তৈরি করবে? পুরো বই খুলে দিও না, মানে একদম বই খুলে পুরো ওয়ান টু হান্ড্রেড পর্যন্ত নিজের জীবনই বলে দিও না, কোনো দরকার নেই তোমার তোমার বায়োগ্রাফি তাকে শোনাবার, কোনো বায়োগ্রাফি শোনাবার দরকার নেই। তুমি তার সাথে এমনভাবে কথা বলো, তুমি তার সাথে এমনভাবে রিলেশন রাখো, সেটা যতদিনই হোক না কেন, এক বছর দু বছর যতদিন রিলেশন থাকে, সে যেন তোমাকে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে না পারে। তার কারণ তুমি কখন কি করো, তুমি কখন কি চাও, সেই জিনিসটা, সেই জায়গাটা বন্ধু তাকে বুঝতে দেওয়া চলবে না। এটা সে এবার সেটা কিভাবে করবে সেটা তোমার পার্সোনাল ব্যাপার, তুমি নিজে থেকে সেটা করে নিতে পারো যে কি করলে সে তোমাকে, সে কনফিউজ থাকবে, সে বুঝতে পারবে না যে তুমি কি চাইছো, তুমি কি করছো, তোমার অ্যাকচুয়ালি মোটিভটা কি। এটা গেল প্রথম। সেকেন্ড, বন্ধু আমরা সবাইকে আমরা সেই জিনিসটাই ভালোবাসি। দেখবে যখন আমাদেরকে কেউ কেয়ার করে, আমাদেরকে কেউ খুব মানে নিজের সাথী ভাবে যে না তোমার সাথে আমি আছি, আমি তোমার সাথে আছি, তোমার কিচ্ছু হবে না, তোমার যা হবে সব আমি দেখে নেব, সব আমি বুঝে নেব। এই যে অ্যাসিওরিটি দেওয়া মানে কেয়ারিং, এটা বন্ধু তোমাকে করতেই হবে। কেন এই কেয়ারিং এমন একটা জিনিস, এমন একটা বিষয় যে মানুষ যখন নিজেকে যেখানে যার কাছে নিজেকে সেফ মনে করবে, বন্ধু বিশ্বাস করো যখন সে মানুষটা তোমার কাছে সেফ মনে করবে, তখন কিন্তু সেই মানুষটা তোমার প্রতি একটা আলাদা ইমেজ তৈরি হবে। তুমি এমনভাবে তাকে কেয়ার করবে, এমনভাবে তাকে তুমি আগলে রাখবে যে সেই মানুষটা কিন্তু যদি তোমার সাথে সম্পর্ক নাও থাকে, কিছুদিনের যদি জন্য যদি ব্রেকআপও হয় বন্ধু, সেই মানুষটা কিন্তু তোমার কথা বারবার মনে করবে, বারবার ভাববে যে আমাকে কেয়ার করার মতো তো একটা মানুষ ছিল, সেটা তো তুমি। সে সবসময় ভাববে, সে কেয়ারিং এমন একটা জায়গা, তোমাকে কেয়ারিং করতেই হবে। তুমি মানে হান্ড্রেড পারসেন্ট দিয়ে নিজেকে দিয়ে তুমি তোমার পার্টনারকে কেয়ারিং করো। তুমি এক বছর রিলেশন রাখো, দু বছর রাখো, ছ মাস রাখো, যাই রাখো না কেন, যতদিন রাখো বন্ধু কেয়ারিং করা শুরু করো। কেন যতটা কেয়ারিং তুমি করবে, যতটা কেয়ারিং তুমি হবে, তোমার পার্টনার কিন্তু ততটাই তোমার তোমার ইমেজ তার প্রতি কিন্তু বন্ধু ভালো হবে। এরপরে লাস্ট যেটা কি, এরপরে লাস্ট যেটা করতে হবে, তুমি যতটুক সময় তার সাথে কথা বলো, তুমি হয়তো খুব কম কথা বলো, কম কথা বলবে, এটা তোমরা জানো যে খুব বেশি নিজেকে খোলা করবে না, কম কথা বলো, যেটুকুন কথা বলো সেটুকুন কথা বন্ধু মুখে স্মাইল, স্মাইল লাগবেই, স্মাইল ছাড়া কোনো কথা বলবে না। সব সময় মুখে হাসি নিয়ে তোমার পার্টনারের সাথে মুখে স্মাইল নিয়ে কথা বলো। কোনো আর্গুমেন্ট নয়, কোনো ঝগড়া নয়, কোনো রকম চিল্লানো নয়, একদম করবে না। তুমি এক বছর দু বছর যতদিনই তোমার সম্পর্ক থাকুক, তুমি যদি তার সাথে কোনো আর্গুমেন্ট না করো, তুমি যদি তার সাথে কোনো না চিল্লিয়ে কথা বলো, তুমি যদি তার সাথে সবসময় স্মাইল দিয়ে কথা বলো, সবসময় হেসে কথা বলো, বন্ধু বিশ্বাস করো ওর তোমার প্রতি নেশা হয়ে যাবে, ও আসক্ত হয়ে যাবে, তোমার উপরে আসক্ত হয়ে যাবে। তার কারণ আমরা সেই মানুষ কিন্তু খুঁজি বন্ধু, যে মানুষ আমাদের সাথে খুব মিষ্টি করে কথা বলে, যে মানুষ আমাদের সাথে খুব হেসে কথা বলে, সেই মানুষের কাছেই কিন্তু আমরা টানি, আমরা যাই। কিন্তু তুমি যদি তোমার পার্টনারের সাথে চিল্লিয়ে কথা বলো, তুমি যদি তোমার পার্টনারের সাথে প্রচুর প্রচুর আর্গুমেন্ট শুরু করে দাও, ও হয়তো কিছুদিন তোমার একটা যতদিন অ্যাট্রাকশন থাকবে, যতদিন অ্যাটাচমেন্ট থাকবে, ততদিন হয়তো ও তোমার কাছে সহ্য করে বসে যাবে। কিন্তু যেদিন বন্ধু তোমার প্রতি অ্যাট্রাকশন তার কমে যাবে, সেদিন কিন্তু সে আর তোমাকে সহ্য করবে না, সে তোমাকে ছেড়ে চলে যাবে, সে অন্য কারোর হাত ধরে চলে যাবে। তাই তাই তোমাকে স্মাইল মুখে আনতে হবে। তোমাকে কি করতে হবে, তোমাকে তাকে সবসময় হেসে কথা বলতে হবে, কোনো আর্গুমেন্ট করবে না। যতটুক কথা বলো, তুমি হয়তো সারাদিনে তিরিশ মিনিট কথা বলছো, ওই তিরিশ মিনিট যে কথা বলবে সেই কথার ছাপ কিন্তু বন্ধু তোমার পার্টনারের উপরে ছড়িয়ে দাও। বিশ্বাস করো, এই কাজগুলো যদি করো, যদি এই ছাপ তুমি ফেলে দাও তোমার পার্টনারের কাছে, তোমাকে ভোলা তো দূর বন্ধু, সে তোমাকে ছাড়া বাঁচতেই পারবে না। সে যার কাছেই যাক, যেখানেই যাক, যাই ইচ্ছা করুক, বারবার তোমার কথা, বারবার তোমার কেয়ারিং, তোমার সেই স্মাইল কিন্তু তার মাথার মধ্যে ঘুরবে। এটাই সাইকোলজি বন্ধু, এটাই হয়। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.